গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ওই ফ্রেশ হয়ে বিছানা পরিষ্কার করে চা খেয়ে নিয়েছি, লাল চা আর মুড়ি। তো তারপর উঠে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করলাম, করে তারপর মা আলুর তরকারি করেছিল। মা তো আমার আগে উঠেছে, তো উঠে আলুর তরকারি করেছিল রুটি দিয়ে খাওয়ার জন্য। এবার আমার আলুর তরকারি অত ভালো লাগে না, আমি বললাম, মা বললো যে আমার মানে মার জন্য একটু চা করে দিতে। তখন আমি বললাম তুমি চা খাবা? বলে হ্যাঁ, আমি তো রোজই চা খাই, ওইরকম আলুর তরকারি দিয়ে খাই, আর মানে মার চাটা আর কি লাগে, বলেছিলাম আগেও তোমাদের। তো তখন ভাবলাম যে মার জন্য যখন চা করবো তো আমার জন্যও করি। আমি ওই চা আর রুটি খাবো, মানে আলুর তরকারিটা খাবো না। আর এই এখন খাওয়া হয়ে গেলে আমার তারপর স্নানে যাব। মা এখন স্নানে গেছে, মা আসলে আমি স্নানে যাব। তো আজকে মঙ্গলবার, মা ঠাকুর দেবে, সেজন্য মা বললো যে আমি স্নানটা আগে তাড়াতাড়ি করে নিই, তারপর ঠাকুর দিতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে যাও। তো মা গেল স্নানে, আমি আসলে তারপর যাবো। তো চলো আমি এখন ব্রেকফাস্টটা করে নিই, তোমরা দেখতে থাকো সারাদিন। তো বন্ধুরা আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, মা স্নান করে এসে পুজো দিচ্ছে, তো আমি এখন স্নানে যাব। তো চলো স্নানটা করে আসি, স্নান করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা। বন্ধুরা অনেকক্ষণ আগেই আমার স্নান হয়ে গেছে, তারপর স্নান করে এসে এডিট করলাম আজকের ভিডিওটা, তো মানে কালকের করা ভিডিওটা। তো এখন আপলোডে বসালাম, বসিয়ে এখন ঠাকুরের বাসনগুলো মাজবো। আজ তো মা পুজো দিয়েছিল, তো মা রান্না করছে, আমি ঠাকুরের বাসনগুলো এখন মেজে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন লাঞ্চটা করে নেব। তো লাঞ্চ করার পর আজকে একটু আর ঘুমোবো না, আজ লিখবো, লেখা আছে। তো মা শুবে হয়তো, আমি ওই ঘরে গিয়ে লিখবো। তো চলো লাঞ্চটা করে নিই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন দেখি শুই কিনা, ঠিক নেই। মা তো ওই ঘরে হিসে করছে, জামা কাপড়গুলো ভাঁজ করছে, আর আমি একটু বারান্দায় আসলাম। তো জানি না আজকে ঘুমোবো কি না, দেখা যাক। তো চলো একটু দাঁড়াই বারান্দায়, তারপর আবার তোমাদের সাথে বিকালবেলায়। বন্ধুরা, তোমাদেরকে তো বললামই যে লিখবো, তো স্যারের নোট লিখছিলাম, এখন একটু সন্ধ্যাটা দিয়ে নেই, 5:30 বাজে। তো লেখা আর শেষ হয়নি, লেখা আরও বাকি আছে, আজকে শেষ করতেই হবে, কারণ পরের দিন দরকার আছে একটু, সেজন্য আজকে লেখাটা শেষ করতেই হবে। তো সন্ধ্যাটা দিয়ে আসি, তারপর আবার লিখবো বাকিটা। তো চলো দেখতে থাকো।
যে নারকেলের খোমাটা বাইরে, খোমার মধ্যে তিনটা চোখ থাকে, চোখ থাকে, চোখ থাকে। তুমি এটা মুখটা ওরকম গোল লাগে, কারণ বডিটা ওর হাইট কত হবে? মেয়েটার হাইট আমার এতটুকু হবে, মানে বাংলা উচ্চতা হবে।
হ্যাঁ, লম্বা তো।
হ্যাঁ, একদম। তো শরীরটা এরকম করে আসো, মুখটা এরকম করে থাকে।
মুখটা তোর কি লাগছে কি?
হ্যাঁ, ওইটাই
আর ওই যে উপরের টাওয়ারটার মুখটা কিরকম?
সুন্দর আছে।
ওটা খুব সুন্দর।
না, খুব সুন্দর না, ওরকম না, কিন্তু ভালো আছে।
ওটা ভালো আছে।
দেখো পেট ঢোল হয়ে যাচ্ছে আগের থেকে, এমনি ও 3 কিলো বাইরে গেছে আমার।
আর
कसम खुदा की आग लागी, हम नहीं खा सकता, हमसे ना हो पाएगा। তুই ওকে দে দাও, দরকার আছে। আল্লাহ হাজার।
দরকার হচ্ছে না। না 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 না, আমারটা নিয়েছিল বোধহয় 350 টাকা।
আরে না, এরকম সত্যি ময়নাগুড়ি চৌকিটা ঢুকতেছি তো একদম মোমো স্টল, নেপালি মোমো স্টল, এক করে সরস্বতী ঠাকুর কালো শাড়ি, হলুদ কালারের বর্ডার, নিচে কুচি করছে, আরে 240 টাকা রেট।
হুম। আরে বেচারাগুলো একটু
এই জায়গাটা কি এরম এরম ফুলে গেছে, টেমা হয়ে গেছে এইভাবে।
ওই যে ও যখন আগে জিমে যাইতো।
ও তুমি জিমের দর্শন নিছিলে, কেমন লাগছে মজা?
না এখন না, এখন না, কোভিডের আগে।
আমার ভালো লাগতো।
ভালো লাগছে? ডিপস মারে মজা লাগছে?
হুম হুম হুম।
পুশ আপ মারে মজা লাগছে?
না, প্রথম
বেশ,
না,
7 দিন ওরকম শরীর নিয়ে নড়তে পারতো না।
আমাকে প্রথম দিন গিয়ে 100টা ডিপস মারো, মারলাম।
ওইদিকে ওইখানে না আলিপুর।
ট্রেনিং 100টা ডিপস মারো, মারলাম। তারপর পুশ আপ মারো 100টা,
হাসছিস 100টা?
বেঞ্চ প্রেস মারো। আরে কুতায় মুতায় এক ঘন্টাতে 100টা করবো হয় নাকি এইভাবে? যে ছেলে জীবনে জিমের মুখ দেখে নাই, তুই কি ভাবছো প্রথম দিন 10টা ডিপস মারলে মনে হয় ঢিপাস হয়ে যাবে এটা।
অভ্যাস না।
বা ডিপস মারলে
করার সময় তো অসুবিধা হয় না, তারপরে এসে বোঝা যায়।
তারপরে ও জিম করে বাইরে মনে হচ্ছে আজকে আজকে এক চামড়া হঠাৎ দেবো একদম, এরকম হয়েছে। প্রথম দিন বুঝিনি, তারপরে জিমে যাওয়ার সময় কালকে কিন্তু আরো 100টা মারতে হবে, মানে 200টা, 100 100 করে ডেলি বাড়াইতে হবে। আমি ভাই যদি আমার একদিনে 100, দুই দিনে 200, তিন দিনে 300, তাহলে 7 দিনে 700, মাসে গিয়ে দাঁড়াচ্ছে 3000। 3000টা ডিপস আসে। তোর বাবা কয়টা মারছে রে? ভাই পাগল কুত্তা কামড়াইছে আমাকে যে ভাই তুই আমাকে প্রথম দিনে 100টা, দুই নম্বর দিন 200, তারপর 300 400 করে বাড়াবি, তো সুদের ব্যবসা চলতেছে ভাই। মানুষ তো ফ্রি হ্যান্ড করাচ্ছিস, ভালো কথা, I accept, তুই আমার কোচ, তাই বলে এত না, এত তো লাভনও করে না রে সীতার উপরে আছে রে। এর জন্য তারপর যখন আমি
না না,
আরে
ডিপস মারলাম,
একভাবে
চুপ করো না।
100টা ডিপস মারলাম, ঠিক আছে এটা একটা ভালোই ফুলে গেছে একদম ভালোই, ঠিক আছে। রাত্রেবেলা ঘুমাইলাম, 2 দিন গেল, 3 নাম্বার দিন হাতটা উঠাইতে পারছি না। সকালে ঘুমাইছি, রাত্রেবেলা ভালো ইয়ে করে ঘুমাইছি, হাতটা ভাই দেখছি ওরে বাবা, এ একদম ষাঁড় গরুর যে কুঁজা থাকে না কুঁজা, এই রকম করে ফুলে গেছে।
কেন এরকম ফুললো কেন?
এখন হঠাৎ করে একবারে যে মনে করতো ভাত খাইতে পারছি, হাতা নাড়াইতে পারছি না, হাতাটাকে এইভাবে নাড়াচ্ছি, এভাবে নাড়াচ্ছি, তাও ভাজ হচ্ছে না, এরকম করে এইটুকুনি ভাজ হচ্ছে না। আমার কাজ করতেছে এইভাবে, আমি বলছি না ভুলে গেছে।
মানে এই জায়গাটা ফুলে গেছে একদম।
আর পেট মারছি, পেট মারছি, এই জায়গাটা অ্যাপস তো বাইরে হয় নাই, অ্যাপস তো বাইরে হয় নাই, কিন্তু হ্যাঁ, কিন্তু এইটুকুনি জায়গা না আর এরকম করে ভাজ করতে পারতেছি না, শক্ত হয়ে গেছে।
একদিনে কি বের হয় নাকি? শক্ত হয়ে আছে।
তাহলে আমি বললাম লাভ কি হলো ভাই তোর মারায়, আমি যদি পরে নিয়ে মারতে পারি তাহলে যাবো। কিছুদিন এইভাবে হাঁটলাম, মানে একদম সবাই ভাবতেছে যে আমার মধ্যে জিম করে Additude আছে, কিন্তু ভাই এটা Additude না, এটা pain বলে, এটা ব্যথা, এটা ব্যথা। আমি এভাবে হাঁটতেছি, একদম এইভাবে এইভাবে। সবাই ভাবছে অ্যাটিটিউডে মানে ওর বডি দেখাচ্ছে না। তো তখন ঠিক আছে কর, কমে যাবে, কন্টিনিউ রাখা।
তখন কি বলে?
আমি কন্টিনিউ, এখন কন্টিনিউ রাখলে আমি মারা যেতে পারি।
না না, এই এতটা বেশি ভালো না তো। জোর তখন লোকজন ছিল না।
লোকজন কে আসবি, আমি যা পারবো সামনে ওইটা দিয়ে তোরে আমি বাইরে হবো। কি আসবে আমার শরীর দেখে, আমার শরীর দেখে বড় বড় অফিসাররা বলবে ভাই ভাই আমি ছেলে ভাই, অফিসার না তোদের। শরীরটার জন্য এটা একটা প্লাস পয়েন্ট। তো ইয়ে তোমার গেলাম।
তো বন্ধুরা ওই মামাটা এসছিলো, মামা বলতে আর কি মার মাসির ছেলে। তো ওটা আমাদের থেকে বেশি বড় না, 2 বছরের বড়। তো ওই মামাটা এসেছিলো, বাইরে থাকে কাজের জন্য, তো আলিপুরে এসছে, সেজন্য আমাদের বাড়িতে এসেছিলো। খুব হাসি ঠাট্টা হলো। প্রায় আমি সন্ধ্যা দেওয়ার পর আসলো, ওই ধরো 6টার দিক নাগাদ এরকম, গেল হচ্ছে 8:15টার দিকে, 8:15 কি 8:30 এরকম হবে। মানে এই 2 ঘন্টা আমার আর আমার হাসতে হাসতে পেট একদম ব্যথা হয়ে গেছে, এত হাসলাম আমরা। তারপর একটু আর্ট করলাম, লেখা ছিল ওটাও লিখলাম, লিখে এখন ডিনারটা করে নেব। মা বললো যে চল আর লেট করিস না, ডিনারটা করে নিই। তো এখন ডিনার হয়ে গেলে শুয়ে পড়বো। তো চলো এখন আগে ডিনারটা করে আসি, তারপর ওদের সাথে কথা হবে। ওই যে টেবিলের উপরে।
তো বন্ধুরা, আমি খেয়ে দিয়ে আসলাম এখন। তো আমাদের ডিনার হয়ে গেছে, মা শুয়ে পড়বে এখন, তো আমিও শুয়ে পড়বো। আজ তো আর কিছু করার নেই। কটা বাজে? 11:15 বাজে। এত লেট হতো না, এবার আর্ট করার পর সেটাকে এডিট, তারপর আপলোড করতেই লেট হয়ে গেছে। তো চলো, আজকের মতন এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট।